Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Akhi from my page. সবাই কেমন আছেন? আশা করি ভালো। সেদিন ছাদে গিয়েছিলাম ভিডিও করার জন্য, কি নিয়ে ভিডিও করব এটা বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে আমার কাঁঠাল গাছের কাঁঠাল পাতাগুলোর উপরে নজর পড়ে। এত বেশি সুন্দর লাগছিল, রোদের ঝলকে যেন পাতাগুলো চিকচিক করছিল। তখনই আইডিয়া নিয়ে নিলাম আজকে আমি পাতায় কাজ করব, কাপড়ে না। তো আমি পাতায় কাজ করার জন্য একটা পাতা আমি ছিঁড়ে নিয়েছি। দেন এখানে রানী গোলাপি কালার সুতা ব্যবহার করছি। এখানে আমি চার কালার গুটি সুতা নিয়েছি, লাল, রানী গোলাপি, আকাশি এবং কালো। দেন এখানে লেজি ডেজি স্টিচ দিয়ে পাঁচটা পাপড়ির একটা আমি ফুল করে নিচ্ছি। এখানে দুইটা ফুল করব এবং দুইটা ডাল করব। যেহেতু ফার্স্ট টাইম আমি পাতার উপরে কাজ করছি, ইন্টারনেটে আমি দেখেছি তেজ পাতাতে অনেকে কাজ করেছে, তো তেজ শুকনা তেজপাতাতে। তো আমি যেহেতু আমার হাতের কাছে শুকনা কোনো পাতা ছিল না, আর যদিও আমি প্রথমবার এরকম কাজ করছি, যার কারণে শুকনা পাতাতে কাজ করা আমার জন্য অনেক কঠিন হয়ে যেত। এই কারণে আমি ভাবলাম কাঁচা পাতাতেই ট্রাই করে দেখি আগে। এই জন্য আমি সহজ কিছু সেলাই দিয়ে আমি পাতাটা সেলাই করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহ এরপরে গর্জিয়াস কিছু কাজ আমি পাতাতে করে আপনাদের সাথে শেয়ার করব। তো দুইটা ফুল আমি লেজি ডেজি স্টিচ দিয়ে করে নিয়েছি, একটা পাঁচটা পাপড়ি দিয়েছি, একটা ছয়টা পাপড়ি। আসলে ফার্স্ট টাইম পাতাতে কাজ করা, যার কারণে বুঝে উঠতে পারছিলাম না, অনেক ভয়ও কাজ করছিল পাতা ছিঁড়ে যায় কিনা। দেন এখানে আমি আকাশি কালার দিয়ে ডাল করে দিচ্ছি। খুবই আলতো হাতে কাজটা করছি আমি। আর সুইটাও আমি চিকন সুই ব্যবহার করছি, এখানে বড় সুই ব্যবহার করা যাবে না মোটেও। আর সুতাও একতার করেই নিতে হবে, এখানে বেশি মোটা সুতা ব্যবহার করা যাবে না। যত চিকন সুতা নেবেন ততই ভালো হবে, কাজ করতে সুবিধা হবে। তো আকাশি কালার দিয়ে ডাল করে নেওয়ার পর এখানে আবারও ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি রানী গোলাপি কালার দিয়ে। কাজটা আমি আসলে অনেক ভয়ে ভয়ে অনেক ধীরে স্থিরে করেছি, আপনাদেরকে স্পিড বাড়িয়ে আমি দেখাচ্ছি। দেখে মনে হতে পারে অনেক স্পিডলি কাজটা করছি, বাট আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, নতুন একটা এক্সপেরিয়েন্স, অনেক ভালো লেগেছে। এটা পাতার উল্টা পাশ, উল্টা পাশে দেখতে এরকম হয়েছে। কাপড়ে তো অনেক কাজ করেছি, এটা একটা ভিন্ন এক্সপেরিয়েন্স ছিল আমার। This is the final look. কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।